নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আচ্ছা, তোমরা কি কখনো ভেবেছ একটি বইয়েরও জীবন থাকতে পারে? সে কথা বলতে পারে, অনুভব করতে পারে আর আমাদের অনেক কিছু শিখিয়ে যেতে পারে। আজ আমরা শুনব এক অসাধারণ গল্প, একটি বইয়ের আত্মকথা। এই বই জন্মেছিল লেখকের কলম থেকে, বেড়ে উঠেছিল পাঠকের ভালোবাসায়, কিন্তু সময়ের সাথে সে হারিয়ে যেতে বসেছিল ধুলো জমা এক কোনায়। কিন্তু তারপর কি হলো সেই বইয়ের ভাগ্যে? কিভাবে সে আবার নতুন বন্ধুদের পেল? এই গল্পটি শুধু একটি বইয়ের নয়, এটি আমাদের সবার গল্প। এটি আমাদের শেখাবে বইয়ের গুরুত্ব, যত্ন নেওয়ার প্রয়োজনীয়তা আর কেন বই আমাদের আজও সেরা বন্ধু। তাহলে চলো একসঙ্গে শুনে নিই একটি বইয়ের আত্মকথা। আমার জন্ম হয়েছিল এক কারখানায়, তবে আমার আসল জন্ম হয়েছিল তখনই যখন একজন লেখক আমাকে লিখতে শুরু করলেন। একজন লেখক তার মনের কথা, জ্ঞানের আলো আর কল্পনার গল্পগুলো সাজিয়ে আমাকে তৈরি করেছেন। প্রথমে আমি ছিলাম শুধু কিছু খসড়া পাতা। লেখক সেগুলোকে যত্ন করে সাজালেন, কিছুবার সম্পাদনা করলেন আর শেষে আমার কথাগুলো স্থায়ীভাবে ছাপা হলো। তারপর আমি চলে গেলাম ছাপাখানায়। সেখানে বিরাট বড় বড় যন্ত্র আমাকে রঙিন করে তুলল। আমার পাতাগুলো একসাথে বাঁধা হলো আর আমার গায়ে একটা সুন্দর মলাট জুড়ে দেওয়া হলো। আমি তখন খুব উজ্জ্বল, নতুন আর সুগন্ধযুক্ত। একদিন আমাকে বইয়ের দোকানে পাঠানো হলো। সেখানে আমার চারপাশে ছিল আরো অনেক বই। আমরা সবাই অপেক্ষা করছিলাম কখন একজন নতুন বন্ধু আমাদের ঘরে নিয়ে যাবে। একদিন একটি ছোট্ট ছেলে আমার কাছে এলো। সে আমাকে হাতে তুলে নিল, আমার পাতা উল্টে উল্টে দেখল। তারপর তার বাবা মাকে বলল, বাবা, আমি এই বইটা চাই।
আমি তখন খুশিতে দুলছিলাম। অবশেষে আমি আমার নতুন বন্ধুর কাছে চলে গেলাম। আমার নতুন বন্ধু আমাকে খুব ভালোবাসত। সে আমাকে সুন্দর করে পড়ত। মাঝে মাঝে আমার ছবিগুলোর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। আমি তার কল্পনার জগতে নিয়ে যেতাম, একবার সমুদ্রে, একবার আকাশে, আবার কখনো জঙ্গলের গভীরে। সে আমাকে একসঙ্গে তার বন্ধুদের সাথেও পড়ত। কখনো কখনো সে আমার গল্প শুনিয়ে দিত অন্যদের। আমি তখন সত্যিই গর্ব অনুভব করতাম। কিন্তু সময় বদলাতে লাগলো। আমার ছোট্ট বন্ধু বড় হতে লাগলো আর নতুন নতুন বই আসতে শুরু করলো। ধীরে ধীরে সে আমাকে আর ততটা পড়তো না। প্রথমে সে আমাকে তার টেবিলের উপর রাখত, তারপর বইয়ের র্যাকে, তারপর একদিন আমি চলে গেলাম আলমারির এক কোণায়, অন্ধকার আর ধুলোয় ঢাকা। কেউ আমার দিকে তাকাতো না। আমার পাতাগুলো বিবর্ণ হয়ে যেতে লাগলো। একসময় একটা পাতা ছিঁড়ে গেল, তারপর আরেকটা। কেউ আমার যত্ন নিত না। আমি খুব কষ্ট পেলাম। একদিন আমার পুরাতন মালিক আমাকে তার স্কুলের লাইব্রেরিতে দিয়ে দিল। আমি ভেবেছিলাম এবার হয়তো আমার জীবন শেষ, কিন্তু আমি আবার নতুন বন্ধুদের পেলাম। লাইব্রেরিতে প্রতিদিন নতুন নতুন শিশুরা আসতো। তারা আমাকে পড়তো, আমার গল্প শুনতো। কেউ কেউ খুব যত্ন করে পড়তো, কেউ আবার অবহেলাও করত। তবে আমি খুশি ছিলাম, কারণ আমি আবার মানুষের জীবনে আলো ছড়াতে পারছিলাম। কিন্তু এখন আমি একটু চিন্তিত। আমি লক্ষ্য করলাম অনেক মানুষ আর বই পড়ে না। তারা মোবাইলে, ট্যাবলেটে, কম্পিউটারে সব সময় ব্যস্ত। ইবুক আর অডিও book এসে গেছে। একদিন আমি একটি শিশুর কথা শুনলাম। সে বলছিল, মা, বই তো মোবাইলে পড়া যায়, তাহলে আমি বই কেন কিনব?
আমার মন খারাপ হয়ে গেল। তাহলে কি মানুষ আমাকে ভুলে যাবে? আমার কি হবে? কিন্তু তারপরেই আমি একদিন দেখলাম একজন শিক্ষিকা বলছেন, বই পড়ার আনন্দই আলাদা, কাগজের পাতায় হাত বোলানোর অনুভূতি, নিজের চোখে পড়ার অভ্যাস আর সেই ঘ্রাণ, এসব তো স্ক্রিনে পাওয়া যায় না। আমি বুঝলাম আমি হারিয়ে যাব না। এই ছিল একটি বইয়ের আত্মকথা, একটি বইয়ের জন্ম, ভালোবাসা, অবহেলা এবং নতুন জীবনের গল্প। সময়ের সাথে অনেক কিছু বদলায়, কিন্তু বইয়ের গুরুত্ব কখনো কমে না। বই শুধু কল্পনার জানালা নয়, বই আমাদের প্রকৃত বন্ধু, আমাদের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। তাই প্রিয় বন্ধুরা, বইকে ভালোবাসো, বই পড়ার অভ্যাস গড়ে তোলো আর বইয়ের যত্ন নাও, কারণ বইয়ের পাতায় লুকিয়ে আছে জ্ঞানের আলো, আনন্দের ভুবন আর অগণিত গল্পের জাদু। তোমরা কি বই পড়তে ভালোবাসো? নিচে কমেন্টে তোমার প্রিয় বইয়ের নাম লিখে জানাও। আর যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নতুন নতুন শিক্ষামূলক গল্পের জন্য আমাদের সঙ্গেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। সে পর্যন্ত বইয়ের সঙ্গে থাকো, জ্ঞানের আলোয় আলোকিত থেকো। ধন্যবাদ।